Hello guys, welcome back to my channel Maria vlog. আজকে আমি দেখাবো কিভাবে তোমরা বাসায় বসে খুব সহজে পুতুলের শাড়ি বানাতে পারো। এখানে আমি নিয়েছি একটা কাপড়, তোমরা যে কোনো ধরনের কাপড় নিতে পারো। আমি এখানে একটু ব্রাউন কালারের কাপড় নিয়েছি আর নিয়েছি রং, তোমরা মোম রঙও নিতে পারো। আমি এখানে পেন্সিল জমসিট নিয়েছি আর এখানে নিয়েছি কেচি। তো চলো দেখি, আমি দুইটা শাড়ি বানাবো, তোমাদের একটাই দেখাবো এখন। কাটি, চলো এখান থেকে কাটবো।
Two thousand years later.
এগুলো টানলে ছিঁড়ে যাবে, তাই একটু কাটলে হবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এবার আমি ডিজাইন করব। তোমাদের যত বড় পুতুল হবে তত বড় কাপড় নেবা। এখানে আমি নিচ্ছি আকাশে রং। তো প্রথমে আমি এখানে একটু আঁকা বাঁকা টাইপের করছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ।
A few moments later.
তোমরা তোমাদের পছন্দের রং করতে পারো। এখন আমি নিব লাল রং। এভাবে কিন্তু ডট ডট দিয়ে দেবো সবগুলোতে একদম শেষ পর্যন্ত। তো আমার কিন্তু হয়ে গেছে এরকম ডট ডট, তোমরাও দিয়ে নেবে। এবার আমি উপরের সাইডটা করবো। উপরের সাইডটা আমি একটু অন্য রং দিয়ে করব। এখানে একটু সাদা কালার নিয়েছি, এটা আমি গ্রিন রং দিয়ে করবো। এরকম একটু এরকম একদম শেষ পর্যন্ত করবো। আমি কিন্তু এরকম করে দিয়েছি এটার মতনই। এবার একটা কালার নেব, এখানে আমি অরেঞ্জ কালার নেব। এটার সাথে এটা ম্যাচ খাচ্ছে, তাই এটা নেব। এটার মতনই ডট ডট করে দেবো একদম শেষ পর্যন্ত। তো আমার কিন্তু হয়ে গেছে এটা করা, তোমরা একটু দেখতে পাচ্ছ। হুম ওকে, এবার আমি মাঝখানে একটু করবো, কারণ ফাঁকা ফাঁকা লাগছে দেখতে।
তো আমি এখন মাঝখানে কিছু আঁকবো। এখানে একটু গোল গোল টাইপের আমি দিব, তোমরা তোমাদের মন মতো ডিজাইনও করতে পারো।
अरे कहना क्या चाहते हो?
এভাবে রং করে নেব, গোল গোল আমি ফার্স্টে করে নিই, তাহলে একটু সুবিধা হবে। আমার গোল করা শেষ। আপনারা, আমি কিন্তু হাত দিয়ে করেছি, আপনারা চাইলে কোনো বোতলের মুখ নিতে পারেন বা চুড়ি নিতে পারেন বা এরকম হচ্ছে যে টাইপের গোল জিনিসও নিতে পারেন।
कभी कभी लगता है कि अपन ही भगवान है।
তো আমি কিন্তু হাত দিয়ে করেছি। তো আমি এখন এগুলোর ভিতরগুলো রং করে নেব। সবগুলোতে কিন্তু আমরা রং করে নেব এরকম করেই। তো গাইজ আমার কিন্তু হয়ে গেছে, এগুলো আমি ভিতরে রং করে দিয়েছি। তো এরকম লাগছে পুরোটা রং। তো আপনারা আপনাদের মনের মতো শাড়ি করতে পারেন বা আমি যে ভিডিওতে দেখালাম ওরকম করে করতে পারেন। আমি একটু অন্য টাইপের ডিজাইন করেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আজকের মতো এটাই ছিল। আল্লাহ।